আসসালামু আলাইকুম। আমি Dr. Jannatul Fardous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাচ্চাদের দাঁত ওঠা। অনেকেই বলেন যে ম্যাডাম আমার বাচ্চার দাঁত উঠছে না। তো আপনারা কতদিন পর্যন্ত অপেক্ষা করবেন যে বাচ্চার দাঁত ওঠা নিয়ে আর কি? যদি বাচ্চার বয়স ১৩ মাস হয়ে যায়, এরপরেও যদি বাচ্চার দাঁত না ওঠে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই টেনশনের করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাচ্চাদের ডাক্তার অথবা বাচ্চাদেরও দাঁতের ডাক্তার পাওয়া যায়, তাদেরকে দেখালে সবথেকে ভালো হয়, তাদেরকে দেখাতে পারেন। এখন আসি কেন বাচ্চাদের দাঁত উঠতে দেরি হয় বা দাঁত উঠছে না। আর আরেকটা কথা যেটা বললাম যে ১৩ মাস, আপনারা সর্বোচ্চ আরও ৩ মাস বাড়িয়ে অপেক্ষা করতে পারেন। এরপর যদি না ওঠে তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। দেখা যায় যে ১ নাম্বার যেটা হচ্ছে জিনগত। দেখা যায় অনেকেই দেখা যায় জেনেটিক্যালি একটা থাকে সব কিছু ব্যাপার, যে গায়ের রং থেকে শুরু করে দাঁত ওঠা সব কিছু জেনেটিক্যালির উপর ডিপেন্ড করে, সেটা তো থাকতেই পারে। এছাড়া দেখা যায় ভিটামিন ডির অভাব অথবা ইর অভাব অথবা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির কারণে কিন্তু অনেক বাচ্চারই দাঁত উঠতে দেরি হয়ে যায়। তো আরেকটা কারণ হচ্ছে বাচ্চা যদি প্রিম্যাচিওর বাচ্চা হয়, যে বাচ্চার ওজনটা কম ছিল অথবা বাচ্চা হচ্ছে আগে হয়ে গেছে, যেমন আপনার ৩৮ সপ্তাহে বাচ্চা হওয়ার কথা ছিল, সেই বাচ্চাটা আপনার ৩৬ সপ্তাহে হয়ে গেছে বা তার আগে হয়ে গেছে, এরকম প্রিম্যাচিওর বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু দাঁত উঠতে দেরি হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের মাড়ি অথবা গাম যেটাকে বলি আমরা, তো ওখানে যদি ইনফেকশন থাকে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার দাঁতটা উঠতে দেরি হতে পারে। আরেকটা প্রবলেম যেটা থাইরয়েডের ঘাটতি, যেটা আমাদের শরীরে যদি থাইরয়েডের ঘাটতি থাকে বাচ্চার শরীরে তাহলেও কিন্তু দাঁত উঠতে দেরি হতে পারে। তবে থাইরয়েডের ঘাটতি যদি থাকে তাহলে কিন্তু আরও অনেক সিমটম দেখা দিবে। তো যাই হোক, আপনারা যদি এই কয়েকটা জিনিস দেখতে পারেন তাহলে অবশ্যই বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, এটা অবশ্যই গুরুত্ব দিবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।